বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা যারা ফেসবুক ব্যবহার করি তারা কিন্তু সবাই একটা সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে ফেসবুকের বড় ভিডিও মানে লং ভিডিও কিন্তু রিলস আকারে শো করে। তো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে যে কোনো লং ভিডিও কিন্তু রিলস আকারে শো করছে, আমরা কিন্তু লং ভিডিও ফুল স্ক্রিনে দেখতে পারছি না। তো ফেসবুকের মধ্যে এমন কিছু সেটিং রয়েছে যে সেটিংগুলো যদি আপনি করে রাখেন তাহলে লং ভিডিওগুলো লং রেশিওতে চলবে, মানে ফুল স্ক্রিনে চলবে, আর রিলস আকারে পেলে হবে না, শুধু রিলস ভিডিওগুলো রিলসের মতো পেলে হবে। এই কাজটা কিভাবে করবেন এ টু জেড এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেব। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি যদি একটা জায়গাও দেখতে মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো দেরি না করে চলুন মূল বিষয়ে চলে যাই। ওকে, তো প্রথমত আপনি যেটা করবেন, আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে ফেসবুক লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দিলে ফেসবুক অ্যাপটা চলে আসবে। তো আপনার ফেসবুক অ্যাপটা যদি আপডেট করা না থাকে তাহলে এখানে আপডেট লেখা দেখাবে, আপনি এখান থেকে আপডেট করে নেবেন। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। এবার আপনি চলে যাবেন আপনার মোবাইলের সেটিংয়ে। সেটিং আসার পর এখান থেকে খুঁজে নেবেন অ্যাপস, অ্যাপ্লিকেশন, ইনস্টল অথবা অ্যাপ ম্যানেজমেন্ট অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপস অপশান দেওয়া রয়েছে, তাই এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে ইনস্টল থাকা সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে খুঁজে নেবেন ফেসবুক অ্যাপটা কোথায় রয়েছে। এভাবে এখান থেকে খুঁজে নেবেন ফেসবুক অ্যাপটা কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক, ফেসবুক অ্যাপটা খুঁজে পাওয়ার পর এই ফেসবুক অ্যাপে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টোরেজ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুটো অপশান দেখতে পাবেন, ক্লিয়ার ডাটা আর ক্লিয়ার ক্যাশ। তো এই দুটো অপশানে ক্লিক করে আপনার ফেসবুকের ডাটা একেবারেই ক্লিয়ার করে দেবেন। তো ক্লিয়ার ডাটা করে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যেতে পারে, তাই পুনরায় আবারও আপনাকে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এখানে যদি আপনি এসে ক্লিয়ার ডাটাতে ক্লিক করে ডাটা ক্লিয়ার করে দেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার এখান থেকে একটু ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখতে পাবেন পারমিশনস নামে একটু অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন। এবার এখানে যত অপশান আছে সব অপশানগুলো আপনি অ্যালাউ করে দেবেন। একা একটা করে আপনি সব অপশানগুলো অ্যালাউ করে দেবেন। সব অপশানগুলো অ্যালাউ করার পর এখান থেকে আপনি ব্যাক করে একেবারেই বেরিয়ে আসবেন। এবার আপনি আপনার ফেসবুকে প্রবেশ করবেন। তো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা যদি লগ আউট হয়ে যায় তাহলে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন থ্রি লাইন মেনু রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর স্ক্রল করে একটু নিচে চলে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, এটাতে ক্লিক করবেন।
এই পেজ থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলে ফেসবুকের সমস্ত ইনফরমেশন সেটিংগুলো এখানে দেখতে পাবেন। তো আপনি যেটা করবেন, স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন রয়েছে ট্যাব বার, এটাতে ক্লিক করবেন। ট্যাব বারে ক্লিক করলে দুটো অপশান দেখতে পাবেন। তো আপনি এখান থেকে কাস্টমাইজ the বার এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশান দেখতে পাবেন। তো এই অপশানগুলোর একেবারে নিচে দেখতে পাচ্ছেন রয়েছে ভিডিও। তো ভিডিও অপশানটি কিন্তু এখানে অটো দেওয়া রয়েছে। তো আপনি যেটা করবেন, এই অটোর উপরে ক্লিক করবেন। তারপর এখানে পিন অপশান রয়েছে, এই পিন অপশানটি সিলেক্ট করে দেবেন। দেখতে পাচ্ছেন ভিডিও অপশানটি কিন্তু পিন্ড হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ব্যাক করে আপনার ফেসবুকের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনার ভিডিওগুলোতে যেয়ে দেখবেন একই সমস্যা আছে কি না, রিফ্রেশ করে করে দেখবেন যে একই সমস্যা আছে কি না। তো এই সেটিংগুলো করার পরেও যদি আপনার সমস্যার সমাধান না হয়, যদি একই সমস্যা আবারও থাকে, তাহলে লাস্ট অ্যান্ড ফাইনাল একটি সিস্টেম রয়েছে। এই সিস্টেমটা যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো সেটা কিভাবে অ্যাপ্লাই করবেন চলুন দেখিয়ে দিই। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যে কোনো একটা ভিডিও এখান থেকে প্লে করবেন। যে কোনো একটা ভিডিও প্লে করার পর সেই ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আবার উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর নিচে আসবেন, এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্ট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে রিপোর্ট এ প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। এরপর একটু নিচে আসবেন, এখান থেকে continue to report a problem এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর এখান থেকে ইনক্লুড অপশানে ক্লিক করবেন। ইনক্লুড অপশানে ক্লিক করলে অনেকগুলো অপশান আপনার সামনে কিন্তু শো হবে। তো আপনি এই অপশানগুলো স্ক্রল করে একেবারেই নিচে চলে আসবেন। নিচে আসলে আপনি এখানে দেখতে পাবেন ভিডিও নামে একটি অপশান দেওয়া রয়েছে। এই ভিডিও অপশানে একটা ক্লিক করবেন। ভিডিও অপশানে ক্লিক করলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো আপনি এখান থেকে আপলোড ফ্রম ফোন এই অপশানে ক্লিক করবেন। তারপর আপনি যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনশটটি কিন্তু এখানে চলে এসেছে। এরপর আপনার ইস্যুটা এই বক্সে ডিসক্রাইব করবেন। আপনার যে সমস্যা সেই সমস্যাটা এখানে ভালোভাবে ডিসক্রাইব করতে হবে। তো এখানে কি লিখবেন সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হুবহু এই লেখাটা আপনি এখানে লিখে দেবেন। এই লেখাটা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে সেখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দেবেন। তো এই লেখাটা এখানে লেখার পর উপরে ডান কর্নারে লক্ষ্য করলে দেখতে পাবেন একটা সেন্ড বাটন রয়েছে। এই সেন্ড বাটনে ক্লিক করে ফেসবুক টিমের কাছে সেন্ড করে দেবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্ড হচ্ছে। তো এটা সেন্ড হওয়ার পর ফেসবুক বাহাত্তর ঘন্টা সময় নেবে। বাহাত্তর ঘন্টা পর আপনার ভিডিওগুলো মানে লং ভিডিওগুলো ফুল স্ক্রিনে দেখতে পারবেন, আর রিলস ভিডিওগুলো রিলস আকারে পেলে হবে। তো এটা করার পরেও যদি আপনার সমস্যা সমাধান না হয় তাহলে তার পরের দিন আপনি এই কাজগুলো আবারও করবেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে বাহাত্তর ঘন্টার মধ্যে এটা কিন্তু ঠিক হয়ে যায়। যদি বাইচান্সলি ঠিক না হয় তাহলে আবারও আপনারা ট্রাই করবেন, তাহলে দেখবেন ঠিক হয়ে গেছে। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।